মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি কর্তৃক সনদপ্রাপ্ত বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও হচ্ছে Social and Economic Enhancement Programme SEEP. প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সিপ এনজিওতে সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে তিনশো পঞ্চাশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। তো চলুন আমরা জেনে আসি বিস্তারিত। সিপ এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিডি জবস ডট কমের মাধ্যমে। প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে কথা বলবো সেই পদটির নাম হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ক্রেডিট অফিসার। এই পদে একশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন দেওয়া হবে ষোলো হাজার তিনশো টাকা থেকে উনিশ হাজার সাতশো ত্রিশ টাকা করে প্রতি মাসে। আর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে বিশে আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে। অ্যাসিস্ট্যান্ট ক্রেডিট অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে এইচএসসি বা সমমানের পাস। তবে যারা স্নাতক বা ডিগ্রি পাস করেছেন এবং অভিজ্ঞ প্রার্থী আছেন তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মাঠ পর্যায়ে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। শাখা ব্যবস্থাপকের নির্দেশ ও কর্ম পরিকল্পনা অনুযায়ী মুভমেন্ট করে সমিতিতে গমন করা, মাঠে গমনের পূর্বে শাখা ব্যবস্থাপকের সঙ্গে আলোচনা করে নিজ কার্যাবলী সম্পর্কে বিস্তারিত নির্দেশনা নেওয়া, শাখায় ফিরে শাখা ব্যবস্থাপক কর্তৃক কালেকশন শিট চেক করার পর হিসাব রক্ষকের নিকট কালেকশন শিট অনুযায়ী আদায়কৃত টাকা নির্ভুলভাবে টপ শিট তৈরি করে বুঝিয়ে দেবেন। বিকেলবেলা মুভমেন্ট করে খাট মাঠ পর্যায়ে বেরিয়ে পড়বেন। শাখা ব্যবস্থাপকের নির্দেশ মোতাবেক নতুন সমিতি গঠন, সদস্য বৃদ্ধি, ঋণ প্রকল্প যাচাই, বকেয়া রোধে কাজ করা, সদস্যদের খোঁজ রাখা এবং ইস্যুভিত্তিক সভা ইত্যাদি কাজ সম্পাদন করবেন। সদস্যগণ নিজ নিজ জমাকৃত সঞ্চয়ের পরিমাণ জানেন কিনা এবং ঋণের কিস্তির সংখ্যা জানেন কিনা এবং সংস্থার ঋণ কার্যক্রমের অন্যান্য নিয়মকানুন জানেন কিনা সেটা পর্যবেক্ষণ করবেন। ঋণ নিয়ে অন্য সদস্যকে ধার দেয়া এবং ভুয়া ঋণ বিতরণের ঘটনা ঘটেছে কিনা সেটা পর্যবেক্ষণ করবেন। সংস্থার নীতিমালা ভালোভাবে অবহিত হবেন। সমিতিতে বসার ব্যবস্থা করা এবং রেজুলেশন খাতায় সদস্যদের স্বাক্ষর নিশ্চিত করা। সাপ্তাহিক সভায় আদায়কৃত টাকার পরিমাণ, ঋণ প্রস্তাব, সঞ্চয় ফেরত রেজুলেশন খাতায় লিপিবদ্ধ করা। ঋণ প্রদানের পূর্বে সদস্যদের বিভিন্ন তথ্য সার্ভে করে ঋণ দেওয়ার উপযোগিতা নিশ্চিত করতে হবে। সংগঠক হিসেবে আপনাকে চারশো জন সদস্য এবং তিনশো পঞ্চাশ জন ঋণী দেখতে হবে। সংগঠক হিসেবে আপনাকে ত্রিশ সদস্য বিশিষ্ট চোদ্দ থেকে ষোলোটি সমিতি সপ্তাহে কালেকশন এবং তদারকি করতে হবে। অ্যাসিস্ট্যান্ট ক্রেডিট অফিসার পদে বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বলা হয়েছে ছয় মাস হবে শিক্ষানবিশকাল। শিক্ষানবিশকালীন ছয় মাসে বেতন দেওয়া হবে ষোলো হাজার তিনশো টাকা করে। স্থায়ীকরণের পর পে স্কেল মোতাবেক সর্বসাকুল্যে উনিশ হাজার সাতশো ত্রিশ টাকা করে বেতন প্রদান করা হবে। বেতনের অতিরিক্ত হিসেবে ষাট টাকা করে প্রতি কার্য দিবসে খাদ্য ভাতা প্রদান করা হবে। এছাড়াও চাকরি স্থায়ীকরণের পর বাৎসরিক ইনক্রিমেন্ট, পারফরমেন্সের ভিত্তিতে প্রমোশন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বছরে দুটি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুবিধাদি প্রদান করা হবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। job লোকেশন হবে ঢাকা, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এবং নরসিংদীতে। Social and Economic Enhancement Programme SEEP এনজিওর দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব। পদের নাম হচ্ছে ক্রেডিট অফিসার।
পদের সংখ্যা হচ্ছে দুইশোটি। অভিজ্ঞতা চাওয়া হয়েছে দুই বছর, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। ফ্রেশার বা অনভিজ্ঞ প্রার্থী যারা আছেন তারা স্নাতক বা ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন। আর এইচএসসি পাস যারা তাদের এক বা দুই বছরের অভিজ্ঞতা লাগবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। মূল দায়িত্বসমূহ মূলত একই, অর্থাৎ অ্যাসিস্ট্যান্ট ক্রেডিট অফিসারের যে দায়িত্বগুলো সেগুলো মূলত এখানে দেওয়া হয়েছে, এটা নিয়ে আলোচনা না করি। বেতনের ক্ষেত্রে বলা হয়েছে ফ্রেশার বা অনভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে ছয় মাস দেওয়া হবে সতেরো হাজার টাকা করে, স্থায়ীকরণের পর তেইশ হাজার চারশো উনষাট টাকা করে। আর অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে ছয় মাস শিক্ষানবিশকালে দেওয়া হবে তেইশ হাজার চারশো উনষাট টাকা করে। চাকরি স্থায়ীকরণের পর পে স্কেল মোতাবেক বেতন হবে ছাব্বিশ হাজার পাঁচশো বাষট্টি টাকা করে অভিজ্ঞদের জন্য। ফ্রেশার, অনভিজ্ঞ এবং অভিজ্ঞ উভয় প্রার্থীদের ক্ষেত্রে বেতনের অতিরিক্ত হিসেবে ষাট টাকা করে প্রতি কার্য দিবসে খাদ্য ভাতা করে প্রাপ্য হবেন। এছাড়াও বার্ষিক ইনক্রিমেন্ট, পারফর্মেন্সের ভিত্তিতে প্রমোশন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা সহ অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। চাকরির ধরন full time, job location Dhaka, Manikganj, Munshiganj, Narayanganj, Narsingdi. দুটি পদে আবেদনের পদ্ধতি মূলত একই। একশো টাকার নন জুডিশিয়াল স্ট্যাম্পে চুক্তি স্বাক্ষর সাপেক্ষে দুইজন জামিনদার নিযুক্ত করতে হবে। নির্বাচিত প্রার্থীদের পনেরো হাজার টাকা জামানত দিতে হবে যোগদানের সময়, যা চাকরি শেষে আপনাদেরকে লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। তবে এক বছরের মধ্যে চাকরি হতে অব্যাহতি নিলে জামানতের টাকা ফেরতযোগ্য নয়। শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। চাকরির জন্য কোনো প্রকার তদবির প্রার্থীর অযোগ্যতা হিসেবে বিবেচিত হবে। মৌখিক পরীক্ষার সময় কোনো টিএডিএ প্রদান করা হবে না। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে দুইটি উপায়ে আপনারা আবেদন করতে পারবেন। একটি হচ্ছে সিভি ইমেল করে আবেদন করা যাবে, seep H R D dot C V at gmail dot com এই মেইলে আপনারা সিভি পাঠিয়ে দিতে পারেন, অথবা হার্ড কপি পাঠিয়েও আবেদন করা যাবে। হার্ড কপি পাঠানোর ক্ষেত্রে প্রার্থীদেরকে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, ইমেল এবং মোবাইল নম্বর সহ জাতীয় পরিচয়পত্র, সকল শিক্ষাগত যোগ্যতার সনদের কপি, অভিজ্ঞতা এবং ট্রেনিংয়ের সার্টিফিকেটের কপি যদি থাকে, দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ আগামী পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে সরাসরি ডাকযোগে বা কুরিয়ারে প্রেরণ করার জন্য অনুরোধ করা যাচ্ছে। আবেদন পাঠানোর ঠিকানা বরাবর পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন বিভাগ, social and economic enhancement programme, SEEP, বাসা নম্বর পাঁচ, রোড নম্বর চার, ব্লক এ, সেকশন এগারো, মিরপুর, থানা পল্লবী, ঢাকা বারোশো ষোলো। এই যে ঠিকানা দেখতে পাচ্ছেন, এই ঠিকানায় আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিয়ে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল সিপ এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। দুটি ক্যাটাগরিতে নিয়োগ দিচ্ছে, ক্রেডিট অফিসার এবং অ্যাসিস্ট্যান্ট ক্রেডিট অফিসার পদে তিনশো পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।